আমি সরি ইন্ডিয়ান যারা ভাই, আপনারা অনেকেই বাংলাদেশের মানে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের আপনারা অনেকেই লড়াই করেছেন, আমি তাদেরকে সম্মান রেখেই বলছি, সবাই ইন্ডিয়ার সবাই আমাদের শত্রু না, শত্রু হচ্ছে ওই গুটি কয়েক যারা হচ্ছে মানে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। যাই হোক, হাদি প্রসঙ্গে যদি বলি, হাদি প্রসঙ্গে ভাই আমরা ঘরে ঘরে সবাই একটা করে হাদি চাই। হাদি হেরে যায়নি, হাদি জিতে গেছে, কিন্তু আমরা চাই যে এমন একটা পরিস্থিতি যেখানে আমরা হাদির মতো আমরা হব না। আমাদের সারাউন্ডিংসে কারা কাজ করছে, আমাদের আশেপাশে কারা আছে, আমরা প্রত্যেকটা সময় সিকিউরিটি নিয়ে থাকবো। যারা দেশের পক্ষে কথা বলেন, যারা দেশের পক্ষে শক্তি যারা, হ্যাঁ, তারা ভাই সিকিউরিটি নিয়ে থাকবেন। হ্যাঁ, আসলে যে মানে সরিষার মধ্যেই ভূত যে জায়গায়, এই জায়গায় সিকিউরিটি দিয়ে লাভ কি? আমার দেশের প্রশাসনই যে জায়গায় মানে পিলখানার মতো একটা জায়গায়, এত নিরাপদ জায়গায় যে ঘটনাটা ঘটছে, সেখানে সিকিউরিটি এটা বলতেও আমার মানে লজ্জা লাগে। হ্যাঁ, তবুও যার যার অবস্থান থেকে পার্সোনাল সিকিউরিটি রাখবেন। আর ওই মব মব যারা বলবে তাদেরকে মানে ছুটাই দিবেন। হাদির টিমটাকে তো মব বলে অনেকেই, তাই না? ওই মব যারা বলবে, ওই মব বলা পার্টিদেরকে ছুটাই দিবেন। আজকে ওই যে কি বলে ঢাকা ভার্সিটিতে ন্যাংটা হয়ে নাচে, হ্যাঁ, ন্যাংটা হতে চায়, ওদেরকে মব বলে না। বিড়ি খায়, ওপেন মেয়েরা বিড়ি খায়, ওইগুলা মব হয় না। মেয়েরা ন্যাংটা হয়ে যায়, মব হয় না। তারপরে ওই যে কি যেন মেঘ মল্লিক না কি একটা চারাল আছে, ওই চারাল যে মনে করেন যা তা অকথ্য ভাষায় ইয়ে বলতেছে, ওইগুলা মব হয় না। মব হয় আমরা যদি দেশকে মানে রক্ষা করতে চাই। আজকে ইন্ডিয়া আমাকে চাল খাওয়াইছে, কত পুরান পচা ধচা চাল খাওয়াইছে, হ্যাঁ, এতদিন। তো সেইগুলা বিরুদ্ধে কথা বলতে গেলে এগুলো মব হয়ে যায়। হ্যাঁ, নতুন চাল আসতেছে ভাই পাকিস্তান থেকে, সেই চালগুলো দেখেন, ওদের কোটেশনটাই দিছে এমন ভাবে যে পুরো ফ্রেশ চালগুলো দিবে, নতুন সিজনের চালগুলো দিবে। তো অন্যান্য কান্ট্রির সাথে বাণিজ্য চুক্তি হলে সেগুলো কেমন হয় আপনারা ফলো করবেন সবাই, তাহলেই আপনারা ইন্ডিয়ার অন্যান্য কান্ট্রিগুলোর সাথে আপনারা দেখতে পারবেন। আর এদিকে আমরা কবে স্বাধীন হতে পারবো? আমরা সেই দিনই স্বাধীন হতে পারবো যেদিন আমাদের কি বলবো, আমাদের ফোন কলের মানে ফোন কল থেকে শুরু করে আমাদের ফোন কলে আমরা ই হব না, আমরা আমাদের ট্যাক্স, ভ্যাট ট্যাক্স, আমাদের মানে যারা গরিব শ্রেণীর আছে আমাদের এত ভ্যাট ট্যাক্স লাগবে না, ড্রাইভিং লাইসেন্সে এত টাকা লাগবে না, বিদেশ যেতে এত টাকা লাগবে না, টিকিটে টাকা লাগবে না, আমাদের গ্যাসে কারেন্টে মানে আমাদের প্রত্যেকটা জিনিসে মানে ফ্রি যেদিন আমরা হতে পারবো, আমাদের জায়গা জমির নাম ট্রান্সফারের কোনো হ্যাসেল থাকবে না, একটা কার্ডে যখন আমরা আমাদের পুরো ডাটা সিনক্রোনাইজ করে রাখতে পারবো, হ্যাঁ, সেই দিনই আমরা স্বাধীন হব। প্রত্যেকটা জিনিসের দাম নাগালের বাইরে চলে যাচ্ছে আবারও। হ্যাঁ, মানে এইসব সিন্ডিকেটকে যে কদিন আমরা ভাঙতে না পারবো ততদিন আমরা ইয়ে হবো না। আর সবচাইতে বড় খাতারনাক হচ্ছে সরকারি চাকরিজীবী। সরকারি সবচাইতে বড় কথা, সরকারি চাকরিজীবীর কোনো ধরনের কোনো প্রমাণিত সত্য পাওয়া মাত্রই যেদিন না আমরা ওদেরকে লাথি মেরে একদম মানে সাথে সাথে ওদেরকে ফায়ার করতে না পারবো। বেসরকারি চাকরিতে একটা উল্টাপাল্টা।